আসসালামু আলাইকুম, সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই শুনেছেন বাংলাদেশ নির্বাচন কমিশন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচনের সুনির্দিষ্ট একটা রোডম্যাপ ঘোষণা করেছেন। যদিও আমরা এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তারিখ পাইনি। আশা করি নির্বাচন কমিশন খুব শীঘ্রই তারিখ ঘোষণা করবেন। কিন্তু আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বারবার বিষয়টি অবগত করছি, বাংলাদেশে এখন পর্যন্ত নির্বাচনের কোনো অনুকূল পরিবেশ সৃষ্টি হয়নি। নির্বাচন মানেই শুধু ভোটের দিন নয়, বরং একটি দীর্ঘ প্রক্রিয়া, সেখানে থাকতে হবে সবার জন্য সমান রাজনৈতিক মাঠ, যেটাকে আমরা বলি লেভেল প্লেইং ফিল্ড, সকলের মত প্রকাশের স্বাধীনতা এবং সকল দলের সভা সমাবেশের নিরাপত্তা, প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরপেক্ষ ভূমিকা। আমরা এখনো দেখছি দেশের বিভিন্ন জায়গায় যারা স্বৈরাচারের দোসর ছিলেন, যে পুলিশ, এসপি, ডিসিরা যারা স্বৈরাচারকে সাপোর্ট দিয়েছেন, তারা এখন পর্যন্ত ওই জায়গায় বহাল তবিয়তে ওনাদেরকে পোস্টিং দেওয়া হয়েছে। তো আমরা চাইবো নির্বাচনের আগে এই জায়গাগুলা সুন্দর করে রিফর্ম হবে এবং সবার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে। ভোটারদের জন্য একটা ভয়মুক্ত পরিবেশ থাকবে, যেখানে ভোটাররা নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রকাশ করতে পারবে, ভোট দিতে পারবে। বাংলাদেশের মানুষ প্রহসনের নির্বাচন আর এই দেশে দেখতে চায় না এবং এটা মেনেও নিবে না। এবার জনগণের ভোটের গণ অধিকার ফিরিয়ে আনার লড়াই এটা চলমান থাকবে এবং গণ অধিকার পরিষদ থেকে আমাদের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার যে আন্দোলন, সেটাও চলমান থাকবে। সবাইকে ধন্যবাদ।